উত্তর আমেরিকার দেশ কানাডায় অবতরণের সময় উল্টে গেছে যাত্রীবাহী একটি বিমান। ডেল্টা এয়ারলাইন্সের এই বিমানটিতে আশি জন আরোহী ছিলেন। দুর্ঘটনায় কমপক্ষে উনিশ জন আহত হয়েছেন। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। গেল মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, কানাডার টরেন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় আশি জন যাত্রী বহনকারী একটি যাত্রীবাহী বিমান উল্টে যায়। সোমবার স্থানীয় সময় বিকেল সাড়ে তিনটার দিকে এই দুর্ঘটনাটি ঘটে। গুরুতর আহতদের মধ্যে একজন শিশুও রয়েছে বলে জানা গেছে। এয়ার অ্যাম্বুলেন্স কোম্পানি অরেঞ্জ জানিয়েছে, আহত শিশুটিকে টরন্টোর সিক কিডস হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং গুরুতর আহত দুই প্রাপ্তবয়স্ককে অন্যান্য এলাকায় হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে এই বিমান দুর্ঘটনার কারণ এখনও অজানা। তবে টরেন্টোতে চলমান শীতকালীন ঝড়ের প্রবল বাতাস এবং তুষারপাতকেই এই দুর্ঘটনার কারণ মনে করছেন সংশ্লিষ্টরা।